আসসালামু আলাইকুম। আজ বুধবার সতেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সঙ্গে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। মক্কায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, মায়ের সঙ্গে কথা বলার সময় প্রাণ গেল প্রবাসীর। সৌদিতে ভালো কাজের স্বীকৃতি পাচ্ছেন আট প্রবাসী, সম্মানিত করবেন খোদ বাদশা। মদিনায় বিমানবন্দর সড়কের নাম পাল্টে হচ্ছে যুবরাজের নামে, আদেশ দিয়েছেন বাদশা। দুবাইতে বিমানের যান্ত্রিক ত্রুটি, বিপাকে একশো আটাত্তর যাত্রী। হঠাৎ রিয়াদে ইরানের নিরাপত্তা প্রধান সৌদি যুবরাজের সাথে বৈঠক। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
সৌদি আরবের মক্কায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার প্রবাসী যুবক ফারুক আকন্দ নিহত হয়েছেন। দুর্ঘটনা ঘটে সোমবার রাত আটটার দিকে। স্থানীয়রা জানিয়েছেন, কাজ শেষে বাসায় ফেরার পথে রাস্তার পাশে দাঁড়িয়ে মায়ের সঙ্গে কথা বলার সময় একটি দ্রুতগামী কাভার্ড ভ্যান তাকে চাপা দেয়। সৌদি আরবের মক্কায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার প্রবাসী যুবক ফারুক আকন্দ নিহত হয়েছেন। বাংলাদেশ সময় গত সোমবার রাত আটটার দিকে এ দুর্ঘটনা ঘটে। নিহত ফারুক উপজেলার আচমিতা ইউনিয়নের পাঁচগাতিয়া গ্রামের মৃত আবু হানিফা আকন্দের একমাত্র ছেলে। ফারুকের চাচা প্রবাসী ওয়াহিদুল্লাহ আকন্দ জানান, মক্কার বলদিয়া কোম্পানিতে পরিচ্ছন্নতা কর্মীর কাজ শেষে বাসায় ফেরার পথে রাস্তার পাশে দাঁড়িয়ে মায়ের সঙ্গে মোবাইলে কথা বলছিলেন ফারুক। এমন সময় একটি দ্রুতগামী কভার্ড ভ্যান তাকে চাপা দিয়ে পালিয়ে গেলে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। কয়েক বছর আগে বাবাকেও সড়ক দুর্ঘটনায় হারানো ফারুক ছিলেন একমাত্র পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি। মা ও দুই বোনের সংসারের খরচ জোগাতে ধার দেনা করে তিনি সৌদি আরবে গিয়েছিলেন। তার এই অকাল মৃত্যুতে পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় প্রবাসী এবং এলাকাবাসী তার মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার জন্য সরকারের সহযোগিতা কামনা করেছেন। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ মানবিক কাজ অবদানের স্বীকৃতি স্বরূপ আট প্রবাসীকে দ্বিতীয় শ্রেণী মেডেল অফ মেরিট প্রদান করেছেন। প্রবাসীরা প্রত্যেকে দশ বার করে রক্তদান করেছেন, যা তাদের এই সম্মানের কারণ। সৌদি গ্যাজেট জানিয়েছে, এই প্রবাসীরা লেবানন, সুদান, মিশর, ইয়েমেন ও কুয়েত সহ বিভিন্ন দেশের নাগরিক। তাদের এই পদক মানবিক দায়িত্ব পালনের জন্য একটি উদাহরণ হিসেবে তুলে ধরছে।
মহৎ কাজে অবদান রাখার জন্য আট প্রবাসীকে তৃতীয় শ্রেণীর মেডেল অফ মেরিট প্রদানের অনুমোদন দিয়েছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। প্রবাসীদের প্রত্যেককে দশবার করে রক্তদান করার স্বীকৃতিস্বরূপ তাদের এই সম্মানে ভূষিত করা হয়। সৌদি গ্যাজেটের প্রতিবেদন অনুযায়ী এই সম্মাননা পাওয়া ব্যক্তিরা বিভিন্ন দেশের নাগরিক এবং তারা নিজ নিজ অবস্থান থেকে এই মানবিক দায়িত্ব পালন করেছেন। সম্মানিত হওয়া প্রবাসীরা হলেন লেবাননের নাগরিক মোহাম্মদ আব্দুল মোত্তালিব আব্দুল আজিজ, সুদানের নাগরিক উমর আব্দুল হালিম ওসমান খলিল এবং মোস্তফা আবদেল ফাত্তাহ মুসা ইদ্রিস, মিশরের নাগরিক হাজেম আলী ইব্রাহিম আল সাব্বাখ এবং আহমেদ আসিম আবদেল আল মুকাদ্দাম, ইয়েমেনের নাগরিক মুয়াইদ আহমেদ আলী আল আহদাল। এছাড়াও বাস্তুচ্যুত গোষ্ঠীর মধ্য থেকে কুয়েতের নফ আউদা নাইফ সালাল এবং আল হালিফার দাহাম আহমেদ মুবারক এই পদক লাভ করেছেন। এই পদক্ষেপটি সৌদিতে থাকা বিভিন্ন দেশের প্রবাসীদের মধ্যে মানবিক কর্মকাণ্ডে অংশগ্রহণকে উৎসাহিত করবে বলে আশা করা হচ্ছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ মদিনার বিমানবন্দর সড়কের নাম পরিবর্তন করে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নামে রাখার নির্দেশ দিয়েছেন। এটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক কিং সালমান রোডকে মসজিদে নববী ও প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর ও রয়্যাল টার্মিনালের সাথে সংযুক্ত করেছে। মদিনায় বিমানবন্দর সড়কের নাম পরিবর্তন করে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নামে রাখার নির্দেশনা জারি করেছেন সৌদি আরবের বাদশাহ সালমান বিন আব্দুল আজিজ। এই গুরুত্বপূর্ণ সড়কটি মসজিদে নববীকে কিং সালমান রোডের সাথে সংযুক্ত করেছে, যা প্রিন্স মোহাম্মদ বিন আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দর এবং বিমানবন্দরের রয়্যাল টার্মিনালের দিকে নিয়ে গেছে। সড়কটি বিশ্বের বৃহত্তম হসপিটালিটি প্রকল্প রোয়া আল মদিনা প্রকল্পের মধ্য দিয়ে গেছে। মদিনার আমির এবং মদিনা অঞ্চল উন্নয়ন কর্তৃপক্ষের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান প্রিন্স সালমান বিন সুলতান এই সিদ্ধান্তের জন্য বাদশাহ সালমান ও যুবরাজকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি বলেন, সৌদি আরব জুড়ে বিভিন্ন উন্নয়নমূলক উদ্যোগ ও কৌশলগত প্রকল্প চালুর ক্ষেত্রে যুবরাজ মোহাম্মদ বিন সালমান অগ্রণী ভূমিকা পালন করেছেন, যা মদিনাসহ বিভিন্ন অঞ্চলে দৃশ্যমান প্রভাব ফেলেছে। তেরো কিলোমিটার দীর্ঘ প্রিন্স মোহাম্মদ বিন সালমান রোডটি শহরের প্রধান কয়েকটি সড়ক King Faisal Road, King Abdullah Road এবং কিং খালিদ রোড অতিক্রম করেছে। দুবাই থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়ন করতে পারেনি। এতে একশো আটাত্তর জন যাত্রী আটকা পড়েছেন। ফ্লাইটটি সিলেট হয়ে ঢাকা যাওয়ার কথা ছিল। বিমানটি নিরাপত্তাজনিত কারণে স্থগিত রাখা হয়। যাত্রীরা বোর্ডিং সম্পূর্ণ করলেও উড্ডয়নের ঠিক আগে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। আটকা পড়া একশো পঁচাত্তর জন যাত্রীকে হোটেলে স্থানান্তর করা হয়েছে।
দুবাই থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট যান্ত্রিক ত্রুটির কারণে উড্ডয়ন করতে পারেনি। এতে একশো আটাত্তর জন যাত্রী আটকা পড়েছেন। ফ্লাইটটি সিলেট হয়ে ঢাকায় যাওয়ার কথা ছিল। মঙ্গলবার দিবাগত রাতে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে বিমানটি নিরাপত্তাজনিত কারণে স্থগিত রাখা হয়েছে। বোয়িং ড্রিমলাইনার মডেলের বিমানটি উড্ডয়নের জন্য প্রস্তুত ছিল, তবে উড্ডয়নের ঠিক আগে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। দুবাই আঞ্চলিক ব্যবস্থাপক জানিয়েছেন, আটকা পড়া একশো পঁচাত্তর জন যাত্রীকে হোটেলে স্থানান্তর করা হয়েছে। ভিসার সমস্যার কারণে তিনজন যাত্রী এখনও বিমানবন্দরে লাউঞ্জে রয়েছেন। তাদের জন্য খাবার ও থাকার সমস্ত রকম ব্যবস্থা করা হয়েছে। ঢাকা থেকে দুবাইতে প্রয়োজনীয় যন্ত্রাংশ পাঠানো হচ্ছে। সবকিছু ঠিক থাকলে ফ্লাইটটি রাতেই ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করবে। যাত্রীরা জানিয়েছেন, দীর্ঘ অপেক্ষার কারণে নারী, শিশু ও প্রবীণসহ সবাই ভোগান্তিতে পড়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং ইরানের জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি রিয়াদে উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। মঙ্গলবার অনুষ্ঠিত এই বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক এবং আঞ্চলিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। বৈঠকে আঞ্চলিক ভবিষ্যৎ, পারস্পরিক সহযোগিতা ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করার বিষয়গুলোর উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং সফররত ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানির মধ্যে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সৌদি রাজধানী রিয়াদে অনুষ্ঠিত এই বৈঠকে দ্বিপক্ষীয় সম্পর্ক এবং সর্বশেষ আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। সৌদি প্রেস এজেন্সি ও ইরানের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা উভয়ই এই বৈঠকের খবর নিশ্চিত করেছে। আইআরএন এর প্রতিবেদন অনুযায়ী আলোচনায় আঞ্চলিক ভবিষ্যৎ, পারস্পরিক সহযোগিতার সম্ভাবনা এবং অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করার মতো বিষয়গুলো গুরুত্ব পেয়েছে। এই সফরের অংশ হিসেবে লারিজানি সৌদি প্রতিরক্ষা মন্ত্রী প্রিন্স খালিদ বিন সালমানের সাথেও একটি পৃথক বৈঠকে মিলিত হন, যেখানে দুই দেশের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতা নিয়ে আলোচনা হয়। উল্লেখ্য, এই বৈঠকটি এমন এক সময় অনুষ্ঠিত হল যার মাত্র একদিন আগে কাতারের দোহায় আরব ইসলামিক সম্মেলনের ফাঁকে সৌদি যুবরাজ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে সাক্ষাৎ করেন। চীনের মধ্যস্থতায় সাত বছরের কূটনৈতিক অচলাবস্থার অবসান ঘটিয়ে দু হাজার তেইশ সালের মার্চে সৌদি আরব ইরান সম্পর্ক পুনঃস্থাপন করেছিল।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মক্কায় মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, মায়ের সঙ্গে কথা বলার সময় প্রাণ গেল প্রবাসীর। সৌদিতে ভালো কাজের স্বীকৃতি পাচ্ছেন আট প্রবাসী, সম্মানিত করবেন খোদ বাদশা। মদিনায় বিমানবন্দর সড়কের নাম পাল্টে হচ্ছে যুবরাজের নামে, আদেশ দিয়েছেন বাদশা। দুবাইতে বিমানের যান্ত্রিক ত্রুটি, বিপাকে একশো আটাত্তর যাত্রী।
হঠাৎ রিয়াদে ইরানের নিরাপত্তা প্রধান সৌদি যুবরাজের সাথে বৈঠক। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন প্রবাস টাইম ডট নেট, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।